গণতন্ত্রকে প্রতিষ্ঠা করাটাই হচ্ছে শক্ত কাজ। Jadavpur University র ছাত্ররা বেশিরভাগই তারা দাবি করেছে যে নির্বাচন করতে হবে ছাত্র সংসদের। তাদের দাবি হচ্ছে এই যে অনেক পদ ফাঁকা, প্রফেসরদের পদ ফাঁকা, শিক্ষাকর্মী ফাঁকা, নিতে হবে। আর তাদের প্রাপ্য যে অর্থ 21 সাল নাগাদ যা পেত সেই পরিমাণ টাকা পাচ্ছে না, কমছে প্রতিদিন, এটাকে মানে সেই হারে পয়সা দেওয়া উচিত। এই দাবি শুধুমাত্র Jadavpur University র না, প্রত্যেক কলেজ, বিশ্ববিদ্যালয়, সমবায়, কোনো জায়গায় নির্বাচন নেই। যেখানে নির্বাচন হচ্ছে সেখানেই চুরি চামারি করে পঞ্চায়েতের মতন জোর করে কেড়ে নেওয়া হচ্ছে। হাওড়া কর্পোরেশনের নির্বাচন 7 বছর হয়নি, বালি হয়নি। এটা মানুষের গণতান্ত্রিক অধিকার। ওসব হুঙ্কার দেওয়া, টুসকি মেরে এক মিনিটই শেষ করে দেবো, এসব বলা সোজা, কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করা এটা তৃণমূলের পক্ষে সম্ভব নয়, কারণ এই পাঠশালায় তারা পড়েনি। আমাদের দাবি হচ্ছে সেটা হওয়া উচিত। আর হুঙ্কার দিয়ে যদি হয়, মানুষও তার প্রতিবাদ এবং প্রতিরোধ করবে, চিরকাল কেউ সহ্য করবে না। কে কার হুঙ্কার শোনে? দাবিটা সব জনগণের জন্যে Jadavpur University র ছাত্ররা করেছে। তার পরবর্তী পশ্চিমবাংলার সর্বত্রই আজকে ছাত্রছাত্রীরা, অভিভাবকরা নেমেছে এই রাস্তায়।
দেখা যাচ্ছে যে তৃণমূল সংখ্যালঘু তত্ত্বের উপর রাজনীতি করছে এবং ভোট বাক্সে সেই সংখ্যালঘু তত্ত্ব একটা প্রভাব ফেলছে, আর বিজেপি করছে গোটা দেশ জুড়ে একেবারে হিন্দুত্বের রাজনীতি এবং হিন্দু ভোট পড়ছে তাদের ভোট বাক্সে। সেই ক্ষেত্রে এই যে ভোট ভাগাভাগি হয়ে যাচ্ছে, তাহলে বামেদের অর্থাৎ CPIM থেকে শুরু করে আরও যে বিভিন্ন সংগঠন রয়েছে বামেদের, তাদের অবস্থানটা ঠিক কোন জায়গায়?
বিষয়টা হচ্ছে কি যে আমরা বলি কি যে ধর্ম যে যার বিষয়, হিন্দু ধর্মও বলেনি 4-5 জন মুসলিমকে কেটে নিয়ে কাটলে পরে তুই আসল হিন্দু। আবার ইসলাম ধর্মও বলেনি তুই হিন্দুদের কেটে এলে তারপরে তুই আসল সংখ্যালঘু কি ইসলাম ধর্মের মানুষ। এটা যারা রাজনীতির সঙ্গে ধর্ম জড়াচ্ছে, রাম তো কোনো দিন পার্টি করেনি, হজরত মোহাম্মদও কোনো দিন পার্টি করেনি। তারা ধর্মের বিষয়, ধর্ম যে যার বিষয় সে সে করবে, কিন্তু এরা যেটা করছে ধর্ম নয়। এরা মানুষের জিনিসের দাম বাড়ছে, বেকারি বাড়ছে, ফসলের দাম নেই, কলকারখানা বন্ধ হচ্ছে। এটা কোনো ধর্মের মানুষ করছে না, এটা করছে সরকার, রাজ্য সরকার তৃণমূল এবং দিল্লির সরকার বিজেপি, তারা করছে। তারা যে মানুষ এবার ঐক্যবদ্ধভাবে যাতে না লড়াই করতে পারে এসবের বিরুদ্ধে, যে আক্রমণ এনেছে সেই আক্রমণের জন্য এই মানুষকে বিভাজন করা। আসলে বিজেপিটা হিন্দুদের পার্টি নয়, হিন্দু ধর্ম আর হিন্দুত্ব এক জিনিস নয়, এটা হচ্ছে আদানি আম্বানিদের পার্টি। ঠিক তেমনিভাবেই কর্পোরেট দুনিয়াকে সাহায্য করার জন্যে, জোতদার জমিদারদের সাহায্য করার জন্যে আর লুম্পেন টাইপের যারা তাদেরকে হেল্প করার জন্যে তৃণমূল পার্টিটা। তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে মন্ত্রী ছিল দীর্ঘদিন, সেই তো আরএসএসই তাকে বলেছে দুর্গা।
হুম।
সে বিজেপিকে মনে করে সে খারাপ, কিন্তু আরএসএসটা ভালো, অথচ বিজেপিকে আরএসএস চালায়। এবং যতগুলো ক্ষেত্রে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে আরএসএসের জন্যে, বিজেপির জন্যে, নাহলে লালু প্রসাদ কিংবা জয়ললিতার মতো ওরা অ্যারেস্ট হতো। এরা অ্যারেস্ট হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে কি যে এত চুরি, সারদা, নারদা, বালি, স্কুলে মানে যারা লেখাপড়া শিখেছে তারা চাকরি না পেয়ে, যারা পরীক্ষাই দিল না, মেধা নেই তাদের চাকরি পাওয়া, সেখানে অর্থ নেওয়া, সমস্ত রকমের চুরি চামারিতে যুক্ত, কিন্তু তাদের এখনও তবু শাস্তি হয় না।
মানে সিবিআই, ইডি এরা কোথাও গিয়ে ন্যাকামি করছে বলা চলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বিভিন্ন মন্ত্রীকে নিয়ে।
সে তো বটেই, মানে সিবিআই এবং ইডি না হলে এই আরজি করে যে ঘটনা ঘটল, তারপরে সঞ্জয় একাই সে খুন করেছে আর কেউ নয়, চাপা দেবার জন্যে সিবিআই মানে এই ব্যবস্থা বোঝা যাচ্ছে তো তারা গটা এবং তাদের সেটিং আছে। যাদবপুরের ক্ষেত্রেও এখন দেখছি এবিপি আনন্দ, এবিপি ওই ছাত্র সংগঠন আরএসএস বিজেপিদের, তারাও বলছে কি যে সার্জিক্যাল স্ট্রাইক করব, আর এরাও বলছে 1 মিনিট লাগবে। এই দুজনের মধ্যে সেটিং তো রয়েছে, বোঝা যাচ্ছে। তো যাদবপুরের ইউনিভার্সিটির ছাত্ররা মাওবাদী কি মাওবাদী নয় এটা বিচার্য বিষয় নয়, বিষয় মূল বিষয় থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য এসব বলা হচ্ছে। তুমি নির্বাচন করছো না দাবি করেছে ছাত্ররা, কে কোন পার্টি করে, কে কোন দল করে, কে কার সমর্থক, এটা তো বড় কথা নয়। তুমি তোমার কর্তব্য পালন করছো না কেন? এটা মানুষের গণতান্ত্রিক অধিকার, ছাত্রদের গণতান্ত্রিক অধিকার, কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালনায় সুষ্ঠুভাবে পরিচালনার দাবি যে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে। এটা যে করবে, যে দলই করুক, যে ছাত্রই করুক, সে সঠিকভাবে দাবি করেছে। সেই বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে ও মাওবাদী, ও কোনো দল করে না কি ও দল করে, এসব কথা উত্থাপন করা হচ্ছে। এটা বিচার্য বিষয় নয়। মূল বিষয়কে ঘুরিয়ে দিয়ে নিজেদের অপরাধকে আড়াল করার জন্যে একে দেগো করা, ওকে দাগি করা, এইসব কথাবার্তা বলে দাগি করা হচ্ছে।